নরেন্দ্র মোদী এবং উন্নয়ন সমর্থক। আজকের প্রজন্মের কাছে রাজনীতি অর্থ হলো উন্নতি। তারা আন্তর্জাতিক মানের বাঁচতে চায়, মেধার উপর ভিত্তি করে নির্দিষ্ট কর্মসংস্থান চায়। যারা স্টার্টআপে আসতে চাইছেন তারা বিনিয়োগের উপযুক্ত পরিবেশ চান। যে শিল্পপতিরা চলে গেছেন পশ্চিমবঙ্গ থেকে, তারা নতুন করে বিনিয়োগ করতে চান। বিহারের মানুষ যখন জঙ্গলরাজকে আসতে দেয়নি, তাই 2026-এ পশ্চিমবঙ্গের মানুষ মহা জঙ্গল রাজ থেকে মুক্তি পাবে। আর তারই সূচনা হিসেবে পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী আগামীকাল নদিয়ার গয়েশপুরে নেতাজি পার্কে সকাল 10টার সময় এক বিশাল জনসভায় বক্তব্য রাখবেন। আমরা মানুষের কাছে এটা জানাতে চাইছি যে দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের যে ভোট সংস্কৃতি, যে রাজনৈতিক সংস্কৃতি তৈরি হয়েছে, পর্যন্ত আক্রান্ত হচ্ছে। প্রকাশ্যে সংসদে বলা হচ্ছে যে সারা ভারতবর্ষের সংবাদ মাধ্যম বিক্রি হয়ে গিয়েছে। এই পরিস্থিতির মধ্যে যখন সমস্ত সরকারি স্কুলগুলো কার্যত বন্ধ হয়ে প্রান্তিক মানুষের জন্য শিক্ষার অধিকারটুকু পর্যন্ত কেড়ে নেবার ব্যবস্থা হচ্ছে, ঠিক এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মানুষও মনস্থির করেছেন তারা তৃণমূল সরকারকে বিসর্জন দেবে। তৃণমূল কার্যত একটা অভিশাপ হয়ে পশ্চিমবঙ্গের বুকের উপর চেপে বসেছে। 2011 সালে মানুষ জানতেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিশ্রুতিগুলো মানুষের কাছে দিচ্ছেন, এই প্রতিশ্রুতি বাস্তবায়িত করা এই সরকারের পক্ষে সম্ভব নয়। কিন্তু দুর্ভাগ্যবশত গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়ে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গের তথাকথিত পালাবদল হয়েছিল এবং তৃতীয়বারের জন্য ক্ষমতা এসেছিলেন মুখ্যমন্ত্রী, নিজেদের সামান্যতম সংশোধিত করবার পরিবর্তে এই সরকার যে আগ্রাসনকে বেছে নিয়েছে, যেভাবে সমস্ত গণতান্ত্রিক তৃণমূল কংগ্রেস নিয়ে এসেছে, আর যার ফলস্বরূপ আজকে বাবরি মসজিদ তৈরির পরিকল্পনা হচ্ছে মুর্শিদাবাদ জেলায়। যে মুর্শিদাবাদ জেলায় যে শিকলকালীকে আহ্বান জানাচ্ছে প্রধানমন্ত্রীর এই জনসভায় অংশগ্রহণ করবার জন্য। আসমুদ্র হিমাচল, ভারতবর্ষের মানুষ যার উপরে আস্থা রাখেন, যার উপরে বিশ্বাস করেন, যে মোদির গ্যারেন্টি, মানে তিনি যা প্রতিশ্রুতি দেন সেই প্রতিশ্রুতি তিনি রক্ষা করেন, তিনি স্বপ্ন দেখাতে পারেন, স্বপ্নকে বাস্তবায়িত করতে পারেন। আজকে তার না, মানুষের দেওয়া করের টাকা দিয়ে সেটা পূর্তি হবে। শিক্ষকের নিয়োগের ক্ষেত্রে আবার সময় নেওয়া হচ্ছে, তার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে একটাই, নির্বাচন। নির্বাচনী বৈতরণী কোন রকমে পার করে দিতে পারলে আবার যাতে ভবিষ্যতে দোকানদারি সম্ভব হয়, আবার যাতে মেধাকে প্রতারিত করা যায়, আবার নিজের মতো করে সর্বস্তরে আগ্রাসনকে চেপে ধরা যায়, সেই রাস্তায় এই সরকার হাঁটছে। এই সরকারকে ফেলাতে কোনো অগণতান্ত্রিক ব্যবস্থার প্রয়োজন হবে না। পশ্চিমবঙ্গের মানুষ রাজনীতি সচেতন, তারা দোর্দণ্ড প্রতাপ সিপিআইএম এর বাম ফ্রন্টকে 2011 সালে উপড়ে ফেলে দুর্বল তৃণমূলকে ক্ষমতায় নিয়ে এসেছিল। কিন্তু যে প্রতিশ্রুতি দিয়েছিল তৃণমূল, সেই প্রতিশ্রুতি তারা রক্ষা করেনি, মানুষের বিশ্বাসের সঙ্গে তারা প্রতারণা করেছে। আজ তাই আগামীকাল থেকে সূচনা হবে নদিয়ার মানুষের কাছে সামনে। কোন হিন্দু উদ্বাস্তু ভোটারের নাম ভোটার লিস্টের বাইরে থাকবে না। যারা সর্বস্ব খুইয়ে কিছু রাষ্ট্র নেতাদের দূরদৃষ্টির অভাব ও আত্মসমর্পণের কারণে আজকে ওপারে থেকে যেতে বাধ্য হয়েছিলেন, যারা সর্বস্ব খুইয়ে নিজেদের সম্ভ্রম বাঁচানোর জন্য, জীবন জীবিকা রক্ষা করবার জন্য আজকে এখানে চলে এসেছেন, এই মাটির ওপর আমাদের মতো তাদের অধিকার আছে। যে প্রতিশ্রুতি মহাত্মা গান্ধী দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি কংগ্রেস রক্ষা করতে পারেনি। কংগ্রেস গান্ধীজিকে গ্রহণ করেছে কিন্তু অবলম্বন করেনি। গান্ধীজির স্বপ্নকে যিনি বাস্তবায়িত করছেন তার নাম নরেন্দ্র মোদী। মতুয়াদের দীর্ঘদিনের দাবি, নমশূদ্রদের দাবি, সমস্ত উদ্বাস্তু সংগঠনের যে দাবি, নাগরিকত্বের দাবি, সেই সিএ দিয়ে দাবি পূরণ করা হয়েছে। আমরা সমস্ত মানুষের কাছে আবেদন জানাচ্ছি, যার কিন্তু সময় নেই, সিএর ফর্ম ফিল আপ করুন। যারা দুহাত তুলে নাচছেন যে সিএ এসআইআর দিয়ে কেউ কিছু করতে পারবে না, মাত্র 60 লক্ষ লোকের নাম বাদ গেছে, সংখ্যাটা বড় বিষয় নয়। হিয়ারিং শেষ যখন শুরু হবে, আমাদের যেটা দাবি, আশা করি নির্বাচন কমিশন সেটা রক্ষা করবেন, যে লাইভ স্ট্রিমিং এর, সেটা হলে আজকে মানুষ দেখতে পাবে কোথায় নিয়ে গিয়ে তারা পশ্চিমবঙ্গকে দাঁড় করিয়েছে, কারা ভোটার লিস্টে আছে।